যদিও এটা করতে একটু সময় লাগে, কিন্তু এটা করলে অনেক শান্তি লাগে। কাজ করার জন্য অন্যরকম উদ্দীপনা সৃষ্টি হয়। আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে সকাল নাস্তা বানিয়ে তারপর বাবুকে নিয়ে টিকা দিতে যাব। আমি তো অবাক তার কথা শুনে, সে হালুয়া খাবে না? ডাল মে কুছ কালা হে, উনি তো হালুয়া খাবে না। বাচ্চাকে পড়াশোনা করানো, ওদেরকে খাওয়ানো, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া, তারপরে ওদেরকে টেক কেয়ার করা, বাসায় সেই পড়াটা পড়ানো, মানে কতটা যে কষ্ট করা লাগে মায়েদেরকে, এটা আসলে একটা মা ছাড়া আর কেউ বুঝতে পারে না। মা তো মাই, তাই না? কম করলেও মা, বেশি করলেও মা। আর মা তো সবসময় বেশিই করে, কম করে না। সে তার জায়গা থেকে সম্পূর্ণটুকু করার চেষ্টা করে। সব কিছু মায়েদেরকে করতে হয়, কিন্তু দিন শেষে শুনতে হয় তুমি কি করো, তুমি কিছুই করো না। সন্তানের কষ্ট সবচেয়ে বড় কষ্ট একজন মায়ের জীবনে। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি। সকালবেলা কিচেনে এসে সিঙ্কটা নোংরা দেখলে খুবই বিরক্ত লাগে, কাজ করতে ইচ্ছা করে না। তাই সবার আগে সিঙ্কে থালা বাসনগুলো ধুয়ে ফেলি। যদিও এটা করতে একটু সময় লাগে, কিন্তু এটা করলে অনেক শান্তি লাগে। কাজ করার জন্য অন্যরকম উদ্দীপনা সৃষ্টি হয়। থালা বাসনগুলো ধোয়ার পরপরই চুলায় ডাল বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় আটটা বাজে। আজকে আমি আগে ঘুম থেকে উঠেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে ফেললে পরে আর কোনো ঝামেলা থাকে না, সারাদিন রিল্যাক্স মুডে থাকা যায়। তাই আমি চেষ্টা করি সবসময় সকালের কাজগুলো সেরে নেওয়ার। যদি কোনো কারণে সেটা মিস যায় তাহলে সেটা বিকেলে করে ফেলার চেষ্টা করি। কালকে সকালবেলা সিম আর আলু দিয়ে ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু দেরি হওয়ার কারণে আর করতে পারিনি, তাই আজকে সেটা করে নিচ্ছি। সিমগুলো কেটে বাক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আলুগুলো কেটে এভাবে রেখে দিয়েছিলাম। কালকে সকালে তো হালুয়া খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই এগুলো আর ভাজি করতে পারিনি। আজকে আগেই ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে সকাল নাস্তা বানিয়ে তারপর বাবুকে নিয়ে টিকা দিতে যাব। ছেলেকে নিয়ে একসাথে বেরোবো, ওকে স্কুলে দিয়ে তারপর আমি বাবুকে নিয়ে বের হবো। স্কুলে যাওয়ার পরে খাবারটা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর বাবুকে নিয়ে যাব টিকা দিতে। বাবুর টিকা দেওয়ার ডেট অনেক আগেই পার হয়ে গিয়েছে, কিন্তু দিব দিব করে আর দেওয়া হয়নি।
অ্যাজ ইউজুয়াল বাবুরাবু বলেছিল সে নিয়ে যাবে, তারা নিয়ে যাওয়া হয়নি, টিকাও দেওয়া হয়নি। এখন তো সামনে ঈদের পর ছাড়া তার আর কোনো ছুটি নেই, সারা মাস তাকে কাজ করতে হবে। এক্ষেত্রে বাজার সাথে সব আমাকেই করতে হবে। প্রতি বছর এরকমই হয়। রোজা মাস আসলে আমি আমার ইচ্ছা মতন বাজার করতে পারি, যেটা মনে চায় সেটা কিনে খেতে পারি, কারণ তখন তো সে বাজার করার সময় পায় না। আমাকে খরচ দিয়ে দেয়, আমি আমার ইচ্ছা মতন বাজার করি, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হয় না। কিন্তু ওনার তো অনেক প্রবলেম হয়, না পেরে আমাকে টাকা দেয়, বুঝছো। ঈদের পরে উনি ফ্রি হয়ে গেলে তারপর আর আমাকে কোনো খরচ দেয় না, সব কিছু নিজেই করে। তবে একটা সমস্যা হয়, রোজা মাসে সে যে আমাকে খরচ দেয় তার পায়ে পায়ে হিসাব সে নেয়। কি করছি, কি কিনছি না কিনছি, কত টাকা দাম নিছে, এই সব কিছু সে পায়ে পায়ে করে নেয়, বুঝছো। রুটি বানিয়ে নিয়েছি, বাবুরাবু অফিস যাবে তাই তাকে রুটি দিয়েছি, ভাজি দিয়েছি, আর একটা ডিম পোস্ট করে দিয়েছি। সে আবার ঠান্ডা রুটি খেতে পারে না, গরম গরম না দিলে সে বেশি খায় না, এই কারণে রুটিগুলো হটপটে রেখেছিলাম। এখন যেহেতু সে খাবে তাই বের করে প্লেটে রেখে দিচ্ছি। আমরা তো পরোটা খাই, তার জন্য সবার আগে রুটিগুলো বানিয়ে নেই, তারপর আমাদের জন্য পরোটা বানাই। বাবুর আব্বুর দেরি হয়ে গিয়েছে, উনি বলতেছে এখন খাবে না, তাই রুটি ভাজিগুলোকে পলিথিনে ভরে দিতে বলতেছে। পলিথিনে কি দেওয়া যায় তোমরাই বলো। আসলে উনি বাটি আনতে ভুলে যায়, বাটিগুলো নিয়ে আসে না, এই কারণে আমি চিলাচিলি করি, তাই বলেছে পলিথিনে ভরে দিতে। এখন যেহেতু বাটিতে ভরে দিয়েছি, সে বলতেছে কিছু হালুয়া তাকে দিতে। আমি তো অবাক তার কথা শুনে, সে হালুয়া খাবে না? ডাল মে কুছ কালা হে, উনি তো হালুয়া খাবে না, আর খেলে তো অল্প খাবে, সে কেন বললো বেশি করে হালুয়া দিতে? আমি তো বুঝে গিয়েছি সে কাউকে দিবে এই কারণে বলতেছে। কাউকে দেওয়ার জন্য আমি হালুয়া বানাইনি, আমি হালুয়া বানিয়েছি আমার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তাছাড়া হালুয়া বানানোর খরচ তো আর সে দেয়নি, এটা তো আমি কষ্ট করে টাকা ম্যানেজ করে কিনেছি। আমি বুঝতে পেরে ওনাকে ছোটো বাড়িতে তিনটে হালুয়া দিয়ে দিয়েছি, উনি যে কয়টা খাবে সে কয়টাই দিয়ে দিয়েছি। যেগুলোর মিষ্টি কম সেগুলোই দিয়েছি। এখন উনি খাক বা অন্য কাউকে দেখ, এতে আমার কোনো সমস্যা নেই। আমার সাথে চালাকি না, আমার সাথে চালাকি করো, তুমি চলো ডাল ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝছো। যাক, আমি ভালোই গেস করেছিলাম। পরে ফোন করে বলতেছিল এত কম দিলা কেন, আর একটু দিতা, ওনারা খাবে। আমি বলতেছি কে খাবে, তুমি তো আমারে বলো নাই যে তোমার স্টাফরা বা কেউ খাবে। একজন দুজন খেলে সেটা দেওয়া যায়, বাট বেশি মানুষ খেলে তো দেওয়া যাবে না। আমি তো এত বেশি করে হালুয়া বানাইনি যে তোমাদের সবাইকে দিব, তাই না? তুমি আমাকে বললেই পারতা, আমি হয়তো বা আরও কটা বেশি দিতাম। যাই হোক, বাসায় কোনো সবজি নেই, তাই ডিম ভুনা করে নিচ্ছি। বাবুরাবু কালকে রাতে কোনো সবজি কিনে আনেনি।
এখন স্কুলে যাওয়ার সময় সবজি কিনে নিলে এসে রান্না করতে অনেক সময় লেগে যাবে, তাই অত ঝামেলা না করে ডিম ভুনা করে নিলাম। ডাল রান্না করেছি, এগুলো দিয়ে আজকে খাবো। বাবুরাবু যাওয়ার পরেই রান্নাটা সেরে নিয়েছি। এখন পরোটাগুলো বানিয়ে সেঁকে নিব। প্রতিদিন পরোটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু সময়ই হয় না, কারণ রুটি বানাতে গেলে অনেক সময় লেগে যায়। তাছাড়া জায়ান স্কুল খোলা থাকে, ওকে নিয়ে স্কুলে যেতে হয়, সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে কুলিয়ে উঠতে পারি না। তারপরও চেষ্টা করি প্রতিদিন রুটি বানানোর, মাঝে মধ্যে অন্য কিছু রান্না করে খাই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। গ্যাস অনেক কম, এই কম গ্যাসে ডিম ভুনাটা করে ফেলেছি, যাক ঝামেলা শেষ হয়ে গেল। আমাকে একটা বাইশ সেন্টিমিটার ননস্টিকের কড়াই কিনতে হবে, কারণ আমি যে কড়াইটা কিনেছিলাম ওটা চব্বিশ সেন্টিমিটার, একটু বড়ই আছে। আর একটু ছোটো কড়াই কিনতে হবে যাতে করে অল্প কিছু রান্না করলে সেটা করতে পারি। আসলে ননস্টিকের কড়াই ইউজ করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর দশটা কড়াই ইউজ করতে ইচ্ছা করে না। ননস্টিকের কড়াইগুলো ভারী থাকে, ধুতে কষ্ট হয়, এই প্রবলেম, এছাড়া আর কোনো প্রবলেম নেই। এই দেখো এখানে পরোটা বানাচ্ছি আর ওখানে গিয়ে সেঁকতেছি, একবার এদিকে যাই আর একবার ওদিকে আসি, এভাবে করতে করতে সময় আরও বেশি চলে যায়। এর মাঝখানে জায়ানকে খাবার দিয়ে দিয়েছি, জায়ানকে কাপড় দিয়ে দিয়েছি, ওকে বারবার তাগাদা দিচ্ছি যাওয়ার জন্য, সাউদাকেও দুধ খাইয়ে দিয়েছি, ওর জন্য নুডলস রান্না করে রেখেছি। মানে কত যে কাজ আমাকে করতে হচ্ছে। আজকে আবার জুনানাকে নিয়ে যেতে হবে, তাই ওকে রেডি করে নিতে হবে। কখন নিব, সময় তো ঘনিয়ে এসেছে, আজকেও না আবার দেরি হয়ে যায়। এইভাবে প্রতিদিন দেরি করলে তো সমস্যা, দারোয়ান তো ভিতরে ঢুকতে দিবে না, তাই কষ্ট করে হলেও আগে যেতে হবে। দরকার হলে রুটি বানাবো না বা তরকারি রান্না করবো না, যে কোনো একটা জিনিসকে স্কিপ করতে হবে। দুটো একসাথে করা অনেক কষ্টকর হয়ে যায় আমার কাছে, কারণ কাজ তো শুধু এই দুইটা না, আরও অনেক কাজ থাকে যেগুলো আমাকে করে নিতে হয়। বাবুকে নিয়ে স্কুলে চলে এলাম। আজকে স্কুলে এসেই আমার পছন্দের জায়গাটা খালি পেলাম, যাক ভালোই হয়েছে, এখন আরাম করে নাস্তাটা খেয়ে নিব। বাবু তো উপর দিকে তাকিয়ে আছে, বটগাছ দেখতেছে আর বাতাস খাচ্ছে, আশেপাশে সব মানুষকে দেখতেছে। আসলে ওকে নিয়ে তো ঘর থেকে বের হওয়া হয় না, তাই ওর কিছু দেখাও হয় না। বাবুকে নিয়ে আসার সময় সায়রা অনেক বেশি কান্নাকাটি করেছিল। ও বলতেছিল, মাম্মা তুমি বাবুকে নিও না, আমার ভয় লাগে। আমি বলতেছি কেন, সাউদা আসে না, ওকে নিয়ে খেলা করবে। বলে না তুমি ওকে রেখে যাও, আমি ওকে আদর করব। আসলে প্রতিদিন ও কাছে থাকে তো, ওকে তো ও রাখে, তাই ওর প্রতি একটা মায়া পড়ে গিয়েছে। আমি বুঝিয়ে বলে দিয়েছি আজকে নিয়ে যাই, কালকে থেকে বাবু তোমার কাছে থাকবে। এই কথা শুনে সে খুশি হয়ে গিয়েছে।
এইদিকে এখানে আসার পরে ওকে একটা মহিলা কোলে নিয়েছে। আসলে এখানে তো আমি একা বসি না, আমার পাশাপাশি আরও অনেকে বসে, অনেক মহিলারা বসে, ওদের সাথে আমার পরিচয় হয়েছে, তাই ওরা তো অনেক খুশি বাবুকে দেখে। জুনাইনা সবার কোলে যায়, সে ওই মহিলার দিকে তাকিয়ে আছে, তার দিকে তাকিয়ে হাসতেছে, সে কথা বলে সেগুলো শুনতেছে, মানে সে মজা পাচ্ছে। ওই মহিলা নেওয়ার পরে আমি একটু আরাম করে খেতে পারতেছি। কত কষ্ট করে এসেছি, ওকে নিয়ে আমি হেঁটে এসেছি, তাই অনেক বেশি কষ্ট হয়েছে। রিক্সায় আসেনি কারণ ওকে নিয়ে টিকা দিতে যাব, ওখানে আবার যাওয়া আসা খরচ আছে, তাই এখন হেঁটে এসেছি। কিছুটা হলেও তো খরচ কমবে, তাই না? সামনে রোজার ঈদ, বাচ্চাদের জন্য ঈদের কাপড় কিনতে হবে। আমার খুব শখ, আমার তিন মেয়ের জন্য আমি একই কালার ড্রেস কিনবো। খাওয়া শেষ করে বাবুকে নিয়ে টিকা কেন্দ্রে চলে এলাম। আমার কপালটাই খারাপ, বাবু যেই টিকা দেয় সেই টিকা শেষ হয়ে গিয়েছে। বলো তো কেমন লাগে? এত কষ্ট করে ওকে নিয়ে এলাম, আর টিকা দেওয়া হলো না। বারোটার মধ্যে আসলেও হতো, কিন্তু কী করব, ছেলেকে নিয়ে আসতে আসতে তো দেরি হয়ে গিয়েছে। ওকে ক্লাসে ঢুকিয়ে নাস্তা খেয়ে তারপর এসেছি, আর এতেই সব টিকা শেষ হয়ে গেল। এসেই যখন পড়েছি তাই ওকে এখানে একটু দুধ খাইয়ে নিয়েছিলাম। স্কুলে গেলে তো দুধ খাওয়ানো যাবে না, ওখানে অনেক ভিড় থাকে। এই যে সামনে দেখতে পাচ্ছ সাদা পর্দাওয়ালা একটা ঘর, ওটার ভিতরে বাচ্চাকে দুধ খাওয়ানো যায়। ওটা হচ্ছে ব্রেস্ট ফিডিং রুম। বাচ্চাকে দুধ খাইয়ে স্কুলে চলে এলাম। জায়ানের স্কুল ছুটি হয়ে গিয়েছে। স্কুল ছুটি হলেই আমি ওকে নিয়ে বটতলায় বসি, দেখি ও কী লেখা লিখেছে। ও তো আসলে সবগুলো লেখা লিখতে পারে না, অনেক লেখা বাদ পড়ে যায়, তাই চেক করে নিচ্ছি। ওকে এত বলি সবগুলো লেখা সুন্দর করে লিখে নিয়ে আসবে, ও আনতে পারে না। আসলে ছোটো মানুষ এতগুলো লেখা লিখতে পারে না, অনেক লেখা লেখায়, বাংলা লেখায়, ইংরেজি লেখায়, অঙ্ক লেখায়, সময়ও কম, আবার টিফিনও খেতে হয়। এই কারণে বাচ্চারা সব লেখা লিখতে পারে না। আর যদি পিছনে বসে তাহলে তো কথাই নেই, লেখা আরও লিখতে পারে না। চেষ্টা করি প্রতিদিন আগে নিয়ে আসার, অনেক সময় মিস হয়ে যায়। আর যেদিন মিস হয়ে যায় সেদিন লেখাটাও মিস হয়ে যায়, আমাকে পরে গিয়ে আবার সেগুলো নিয়ে আসতে হয়। মায়েদের যে কত প্যারা থাকে সেটা একমাত্র মা ছাড়া আর কেউ বুঝে না। বাচ্চাকে পড়াশোনা করানো, ওদেরকে খাওয়ানো, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া, তারপরে ওদেরকে টেক কেয়ার করা, বাসায় সেই পড়াটা পড়ানো, মানে কতটা যে কষ্ট করা লাগে মায়েদেরকে, এটা আসলে একটা মা ছাড়া আর কেউ বুঝতে পারে না। বাবারা তো টাকা দিয়ে শেষ, ওদের আর কোনো দায়িত্ব নেই, সব কিছু মায়েদেরকে করতে হয়। কিন্তু দিন শেষে শুনতে হয় তুমি কি করো, তুমি কিছুই করো না। এটাই হচ্ছে মায়েদের জীবন। তারপরও মারা করে যায়, কারণ সন্তান তো তার, তাই না? সন্তানের জন্য হাহাকার তার করবে বেশি, অন্য কারো তো করবে না, তাই না? সন্তান কষ্ট পেলে মায়ের থেকে বেশি কষ্ট আর কার হবে? কারও হবে না। সন্তানের কষ্ট সবচেয়ে বড় কষ্ট একজন মায়ের জীবনে।
সন্তান খুশি থাকলে মা যতটা খুশি হয়, সন্তান কষ্টে থাকলে মা তার থেকে বেশি কষ্ট পায়। খুব সহজেই বলে দেওয়া যায়, তুমি সারাদিন কী করো, কী কাজ করো, বাচ্চাদের টেক কেয়ার করো না, কিছু করতে পারো না, বাচ্চাদেরকে ভালো মন্দ খাওয়াও না, ওদেরকে পড়াশোনা করাও না। কিন্তু তার সেই জায়গায় যদি তাকে দাঁড় করানো যেত তাহলে সে বুঝতো যে একটা মায়ের কতটা কষ্ট হয়। মা তো মাই, তাই না? কম করলেও মা, বেশি করলেও মা। আর মা তো সবসময় বেশিই করে, কম করে না। সে তার জায়গা থেকে সম্পূর্ণটুকু করার চেষ্টা করে, কিন্তু আফসোস তার এই করাটা কেউ দেখে না। সবাই শুধু তার না করাটাই দেখে বা খোঁজার চেষ্টা করে। সে যে করে এগুলো কেউ দেখে না বা দেখেও দেখতে চায় না। তারপরও সন্তানের মুখ দিকে তাকিয়ে মায়েরা সব কিছু করে, সব কিছু মুখ বুজে সহ্য করে নেয় শুধুমাত্র সন্তানদের জন্য। জুনাইনাকে নিয়ে স্কুল টাইমে আর আসবো না, কারণ স্কুল টাইমে এসে ওকে টিকা দেওয়া যাবে না, তাহলে অনেক দেরি হয়ে যাবে। কাউন্টারে জিজ্ঞাসা করেছিলাম শনিবারে খোলা আছে কি না, ওনারা বলল শনিবারে হাফবেলা খোলা থাকে। তাই ঠিক করলাম ওকে নিয়ে শনিবারেই যাব। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সব সেরে তারপর বাবুকে নিয়ে বের হব, তাহলে আর দেরি হবে না, টিকাটা দিয়ে আসা যাবে। আজকে আর ওকে ফুচকা খাওয়াইনি, বললাম প্রতিদিন ফুচকা খাও, আজকে একটু আনারস খাও, আনারস অনেক মিষ্টি আর এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তাই সে রাজি হয়ে গেল, কিন্তু খেতে পারতেছে না, কারণ ওই লোকটা একটু মরিচ দিয়েছে, ও তো মরিচ একদমই খেতে পারে না। ও খুব বিরক্ত হচ্ছে আর বাবা বলতেছে মাম্মা মরিচ দিয়েছে, মরিচ দিয়েছে, এত ঝাল দিয়েছে কেন? আসলে আমি এত কিছু খেয়াল করিনি, আমি বলেছিলাম মরিচ ছাড়া আনারস মাখিয়ে দেন, উনি তাই করেছেন। কিন্তু ওনার যে ডিব্বার মধ্যে আনারস রাখেন ওখানে তো মরিচও ছিল আগে, ওটার সাথে মিক্সড হয়ে গিয়েছিল। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।